এর ভিঁয়ের পানি কাটে নামে দেয়, কেউ ওর ভিঁয়ের পানি কাটে নামে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেঙ্কা আছেন? তো এই দেখো মোর গ্রামত মুই ঘুরবে আসো একদম খাড়ি নামা খাড়িত। আমার গ্রামত একবার বান উঠে গেছে, হ্যাঁ, আগের ভিডিও তোমাকে দেখাছো। এ দেখো আমার গাঁৱত কিন্তু ভিউ গাড়া একবারে শেষ হয়ে গেছে, আবহাওয়ার অবস্থা খুব খারাপ, এজন্য ক্যামেরাটা না ঘোলা ঘোলা আসছে, কেউ কিছু মনে নেন না। আবহাওয়া ক্লিয়ার হলে ক্যামেরাটা কিন্তু অনেক ভালো হবে। তো দেখো একদম জমি কাটা ভিউ কাটা একবার শেষ হয় নাই, এখনো মোটামুটি কিছুটা আছে। তো মোর সাথে কিন্তু একটা ছোটো ছোলা আছে, দিস পাচ্ছেন, এ দেখেছেন, এই ছোলটা কিন্তু অনেক ট্যানটন, হ্যাঁ, খুব হাসে, মিশে না কিছু হাসার কথা করলে মনে করেন যে হাসতে হাসতে আর অবস্থা খারাপ হয়ে যাবে, হ্যাঁ, কিন্তু খুব হাসাহাসি করে। এটা হলো মোর গ্রামের অবস্থা, হ্যাঁ। তো সবাই কেঙ্কা আছে না না জানাবেন, হ্যাঁ। দেখো মোর পাশটা কিন্তু বান উঠেছে, বানের পানি কিন্তু এখনো নামে যায় নাই, বানের পানি এখনো নামে যায় নাই। এই ফির ভিউত নামিছে দেখেন, খালি পানি পানি করে সারাদিন, হ্যাঁ। কি কছে দেখো, I love you কছে নাকি রে হাত দিয়ে, হ্যাঁ। দেখো ফির ফির ওটা নামবি নাকি, দেখো ফির পড়ে গেল নাকি, সোলটা ফির পড়ে গেল, দেখো দেখেছেন কাম। লাইক দে সবাই, লাইক দিবা কছে, কি একটা অবস্থা রে ভাই, কি একটা অবস্থা দেখেন। তো ওই পিছনে ক্যামেরায় দেখো, ওই পারে ফির টিলার চাষ হচ্ছে, টিলার দিয়ে ভিউ চাষ হচ্ছে, সাউন্ডটা ফিরে একটা উঠেছে। এদের এই ফাঁকে হারা ফির আলতে হাঁটে যাচ্ছি, আলতে হাঁটে যাওয়ার সময় দেখো এটা ফির আপড়টা কাটে দেওয়া আছে, পানি নাম হচ্ছে পরপর করে। এই ভিউত বোধহয় পানি বেশি হয়েছে, এই জন্য পানি নাম হচ্ছে পরপর করে। দেখো হারা ফির আস্তে আস্তে একবারে নিচে যাবা চাচ্ছি, নিচে যাবা চাচ্ছি। তোমাকে বন্যার অবস্থাটা তোমাকে না দেখো বানের অবস্থা। দেখো পানি খালি টই টই করছে, হ্যাঁ, মানে মুই যদি পড়ে যাও তাহলে মোবাইলটাও শেষ, তোমার ভিডিও দেখাও শেষ, হ্যাঁ। বোঝা পারেন নাই মোর কথাটা? মুই যদি পড়ে যাও তাহলে তোমার অবস্থা খারাপ, ভিডিও দেখাও শেষ, মোবাইলও শেষ, মুইও শেষ, সব শেষ। এজন্য সাবধানে আস্তে আস্তে যাচ্ছ, এজন্য আস্তে আস্তে যাচ্ছ, যার পড়ে না যাও, খুব সাবধানে যাচ্ছ। মোবাইলের সাও একবার দেখোছো, ফির আলের সাও একবার দেখোছো, পড়ে গেলে তো মনে করেন যে অবস্থা খারাপ। আসলে ফির এসব ফির চীনা জোকও উঠে, উঠে যাবেন মানে পানিতে নামলেও এক জোঁকের ভয়, শুকানো থাকলেও ফির মনে করেন যে চীনা জোকের ভয়, কোনটে যাবেন। ফির ওই যে ওইসা ওটা লোক দেখো কুতালে হাঁটে হাঁটে আসছে, আমার সব দেখোছে, ওই তো 500 দিস পাচ্ছেন কিনা, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে লোকটা কুতালে মনে করেন যে আপর কাটে দিয়েছে, খালি শয়তানে বুদ্ধি মানুষের, হ্যাঁ, আপর কাটে ভিড় পানি নামে দিয়েছে, কি কমেন খালি যায় জায়গা খালি শয়তানি করা পারে। এর পানি এর ভিড়ের পানি কাটে নামে দেয়, কেউ ওর ভিড়ের পানি কাটে নামে দেয়। ওই অটে একগুলো ফির লোক দেখা পাচ্ছি, হ্যাঁ দেখো ওই পুলত বসে আছে দেখো, এই ফির কাছে ক্যামেরা ক্যামেরা মামা ক্যামেরা দেখাও, এই ফির ভিড় নামে আছে দেখো। এই খালি পানি পানি করে সারাদিন, মুখ খালি ভয় না বসে কখন কি হয় আর, হ্যাঁ। এই খালি গাও দিবাস আছে, মুই কস এখন গাও ধুস না, কেবল 10টা 11টা বাজে, কেবল 10টা বাজছে, 12টা বাজুক, গাও ধোয়ার আগে সবাই গাও ধুমো একসাথে।
তো যখন গাও ধুমো তখন তোমাক ভিডিওগুলো দেখামো, সবাই সাথে সাথে থাকেন আমার চ্যানেলের। হ্যাঁ, এই হলো অবস্থা। তো আবহাওয়াটা খুবই খারাপ, তারপরে ভিডিও করছি, ক্যামেরাটা না ঘোলা ঘোলা আসছে, কেউ কিছু মনে করেন না। তো দিনাজপুরের আঞ্চলিক ভাষা তোমার কেমন কেমন হচ্ছে সেটাও না জানাবেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।